আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাপড় বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুব সুন্দর একটা ডিজাইনের ড্রেস চলে আসছে, লাভিসের এক্সক্লুসিভ একটা ডিজাইনের ড্রেস ভিউয়ার্স। এত সুন্দর এই ড্রেসটা ঈদ উপলক্ষে কিন্তু চলে আসছে কাপড় বিডিতে। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। চলেন ড্রেসটা দেখাই দিব, প্রাইসটা বলে দিব। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ লাক্সারি 4 পিস ড্রেস, নিজের জন্য গিফটের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, দেখেন কি পরিমাণ কাজ ড্রেসের মধ্যে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস, একদমই কালার কম্বিনেশন কি পরিমাণ গর্জিয়াস, দেখেন কাজটা, ড্রেসটা ফুললি ফুল গর্জিয়াস কাজ করেছে টপ টু বটম, একদম জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি, নেক থেকে শুরু করে দামান পোষণ অল ওভার গর্জিয়াস কাজ করেছে। ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, নিচে অর্গানজার প্যানেল করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, পালের টার্সেল করা আছে ভিউয়ার্স। অল ওভার গর্জিয়াস কাজ করা ফুললি ফুল এই জামাটাতে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দিব। এই যে এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটাতে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্ক করা আছে ভিউয়ার্স। এত সুন্দর কাটওয়ার্ক করা আছে fully full top to bottom. বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। ড্রেসগুলো লং থাকছে হচ্ছে আপনার 45, বডি থাকছে 55। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্থেন। আর ওড়নাটা দেখান, হ্যাঁ ওড়না হচ্ছে ওয়াও, এত সুন্দর গোল্ডেনের সাথে dragon, maroonish dragon colour combination দেখেন ভিউয়ার্স, একদম পাকিস্তানি ওড়না, কি সুন্দর। এই যে চমৎকার কাজ করা আছে ফুললি ফুল, দুই পাশে কাটওয়ার্ক করা, চারপাশে কাটওয়ার্ক করা, এই প্যানেলটা চারপাশে দিয়ে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে দোপাট্টাটা। ভিউয়ার্স দেখেন কি সুন্দর কম্বিনেশন, এই যে গোল্ডেনের সাথে কি সুন্দর রেড, একদম রেড ড্রাগনিশ কম্বিনেশন। এই ড্রেসটা মার্কেটে 3500 থেকে 4000 টাকা সেল করে, কাপড় বিডি একদমই ঈদ ধামাকা সেলে দিয়ে দিবে। চলেন কালারগুলো দেখাই, দেন প্রাইসটা বলবো ইনশাল্লাহ। একটু বলতে পারি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাবেন। পরবর্তী কালারে যাবো, ড্রেসগুলো মনে হয় একই কালার, জাস্ট দোপাট্টার কালারগুলো চেঞ্জ থাকবে। হ্যাঁ পরবর্তী কালার আমরা দেখাবো। এটা হচ্ছে আরেকটা কালার, কালার বলতে ড্রেসের কালার মেবি সেম, হ্যাঁ ড্রেস সেম কালার, জাস্ট দোপাট্টাগুলি চেঞ্জ আছে, কন্ট্রাস্ট দোপাট্টা। যারা কন্ট্রাস্ট দোপাট্টা ড্রেস চাচ্ছেন এগুলো দেখবেন, দেখেন কি সুন্দর এটা, same dress same fabric same colour, সব কিছু সেম একদম, জামা থেকে শুরু করে আপনার স্লিভস, দামান portion, lower portion all over gorgeous কাজ করেছে ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দেবো। একদম মাস্টার্ড কালার একটা দোপাট্টা পাচ্ছেন, ওটা ছিল মেরুনিশ ড্রাগন, এটা হচ্ছে মাস্টার্ড, সাথে হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন একদম সফট সিল্কি শ্যান্টন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে একদম পাকিস্তানি প্যাটার্নের ওড়না। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, লাক্সারি শিফনের মধ্যে আছে, চারপাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে কিন্তু চারপাশে কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকবে একদমই রিজনেবল। এটা হচ্ছে আপনার দোপাট্টা সহ, এই যে একদম মাস্টার্ড কালার দোপাট্টা আছে, খুব সুন্দর করে অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে ড্রেসটা, 4 পিস ড্রেস। আমরা পরবর্তী কালারে চলে যাব, চলেন পরবর্তী আরেকটা কালার আছে এই ড্রেসের মধ্যে। এটা হচ্ছে, ও ড্রেসগুলো সব সেম কালার আছে। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার সাথে ওড়না হবে, একই ড্রেসের তিনটা ওড়না আছে ভিউয়ার্স, এত সুন্দর। এবারের 2025 রমজান ঈদের চমৎকার একটা এক্সক্লুসিভ ড্রেস। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে টরে কালারের মধ্যে আছে তিনটা।
হ্যাঁ, একই সেম ড্রেসের মধ্যে তিনটা কালারের ওড়না পাচ্ছেন। ওড়নাগুলি স্পেশালি অনেক বেশি সুন্দর। যারা নিয়ে নেন নিয়ে নেবেন। প্রাইস কিন্তু বলি নাই, প্রাইস এগুলো আমরা দিব অনলি 2350 টাকা। 2350 টাকা দিয়ে কিন্তু একদমই এক্সক্লুসিভ একটা ড্রেস পাচ্ছেন ঈদের জন্য। সেরা কালেকশন দেখেন, কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ। একদম ঈদ ধামাকা সেলে পেয়ে যাবেন কাপড় বিডিতে। যারা নেবেন আমাদের শোরুমে চলে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা আমাদের শোরুমের অ্যাড্রেস দেখিয়ে দিব। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানাটা হচ্ছে আপনার Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।